শুভ সন্ধে বন্ধুরা। দেখো তো আমাকে সোয়েটারটা পরে পুরো দিদিমণি দিদিমণি লাগছে না বলো? তোমরাই বলো, পুরো মনে হচ্ছে আমি একটা দিদিমণি বসে আছি। তবে হ্যাঁ, সোয়েটারটা আমার বেশ পছন্দ হয়েছে, বেশ ভালো। তা এখন আমি প্রসাদ খাবো আর তোমাদের সাথে গল্প করব। কতদিন তোমাদের সাথে গল্প করি না। মন মেজাজটা না মাঝে মাঝে লোকে বিগড়ে দেয়, কি বলবো তোমাকে, লোকে আমার বিগড়ে দেয় মন মেজাজটা। মিস্ত্রিকে আগের দিন ফোন করলাম, একদম হ্যাঁ দিব, যাবো যাবো গিয়ে করে দেবো। কালকে এসে একটু লটর পটর করলো, আবার আজকে আসলো না। বিকেল চারটের সময় ফোন করেছে, আপনি আমাকে ফোন করেছিলেন? আমি বললাম হ্যাঁ। না আমার কালকে আপনাদের বাড়ি কাজ করে খুব জ্বর এসেছে, মনে হচ্ছে ও যেন নতুন আমার বাড়ি কাজ করছে। যাই হোক, তারপরে বললো আপনি ফোন করেছিলেন, এইটুখানি একটা ফোন নিয়ে আসে, পুরনো ফোন। ফোনটা আমার ছোট ছেলে নিয়ে চলে গেছিলো। তোর ছোট ছেলে ওই ফোনটা নিয়ে কি করবে বাবা, তোর কাজের ফোন। যাই হোক, আমি আর কথা বাড়াইনি। আমি বললাম একটা কথাই, যে আমাকে একটু তাড়াতাড়ি করে দিন, কেন বুঝতেই তো পারছেন। হ্যাঁ হ্যাঁ আপনারটাই আগে করে দেবো, আপনারটাই আগে করে দেবো, এই তো মানুষের কথা। এখন হ্যাঁ হ্যাঁ করবে, তখন না না করবে। আজকে একটু আগে বেরোবো, একটু দরকার আছে। কেননা তোমরা তো সবই জানো, ভেঙে চুরে বলার আর আমার কিছু নেই। পায়খানাটা হলে না আমি যেন মুক্তি পাই। আমি জানি ঠিকই আমি ভিডিও করছি, আমি টাকা পাবো না, কেননা টাকা পাওয়ার কোনো লক্ষণই দেখছি না। এই সময় টাকাটা পেলে আমার কত কাজে লাগতো জানো বন্ধুরা, কিন্তু টাকাটা তো আমি পাবো না, এটা একদম নাই খাতায় ধরে রেখেছি। যাই হোক, তোমরা সবাই ঠাকুরের কাছে ডাকো, আমি যেন টাকাটা পাই জানো। সত্যি করে বলো, সোয়েটারটা ভালো না? সোয়েটারটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। লাল গোলাপি খয়েরি তো আছেই, এই কালারটা নেই, এই কালারটা নিলাম। আমরা এখন বয়স হচ্ছে না বলো, লোকে বলবে বুড়ি বয়সে লাল ফাল পড়ছে, কত লোকে কত কথা শুনেছি, এখন একটু বলা বন্ধ করেছে।
যাই হোক, আমি শুনেছি ফেসবুক করতে গেলে নাকি অনেকে বাজে কথা বলে, আবার অনেকে ভালো কথা বলে। যারা ভালো বলে তারা সারা জীবনেই ভালো বলে, আর যারা খারাপ বলে তারা সারা জীবনে খারাপ বলে। যাই হোক, প্রসাদটা খাই, খেয়ে বন্ধুটাকে নিয়ে যাব, তারপরে একবারে ডিউটি ঢুকবো। তোমাদের বলি কেন জানো, বললে একটু শান্তি পাই, ওই জন্যই তো বলি। ঠিক আছে, তাহলে রাখি। আর অতি অবশ্যই কমেন্ট করে বলবে সোয়েটারটা পরে আমাকে কেমন লাগছে। আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো। ঠিক আছে, রাখছি।